নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার আপনাদের রাজ্য সরকারের তরফ থেকে আপনারা প্রত্যেকে সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে দু লক্ষ বাহাত্তর হাজার টাকা করে পাবেন। ইতিমধ্যে আপনাদের রাজ্যে এক দশমিক ছিয়াত্তর কোটি উপভোক্তা প্রতি মাসে সামাজিক সুরক্ষা হিসেবে দেবে নবান্নকে, অর্থাৎ আপনাদের এই প্রকল্পের মাধ্যমে আপনারা দু লক্ষ বাহাত্তর হাজার টাকা করে পাবেন। কিভাবে পাবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, এই প্রকল্পের ব্যাপারে আপনাদের নবান্নের তরফ থেকে কি জানানো হয়েছে সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কারভাবে ডিটেলসে জানাবো। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হয়েছে এক দশমিক ছিয়াত্তর কোটি উপভোক্তাকে প্রতি মাসে সামাজিক সুরক্ষা হিসাবে দেবে নবান্ন। দেখুন, এখানে বলা হয়েছে নিজস্ব প্রতিনিধি কলকাতায় প্রতি মাসে এস এম এসের মাধ্যমে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের হিসেবে পাবেন রাজ্যে এক কোটি ছিয়াত্তর লক্ষ উপভোক্তা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই পরিষেবা ভবিষ্যতের সুরক্ষা বিষয়ে তাদের আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। অসংগঠিত ক্ষেত্রে মানুষের উদ্দেশ্য প্রতি মাসে সামাজিক সুরক্ষার বার্তা বহন করবে এই উদ্যোগ মতো রাজ্য প্রশাসনের কর্তাদের। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষার লক্ষ্যে হুবহু প্রভিডেন্ট ফান্ডে অর্থাৎ পিএফের মতো অথচ বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বাংলার একজন ব্যক্তি আঠেরো বছর বয়সে এই প্রকল্পে নাম লেখালে ষাটের ঊর্ধ্বে হওয়ার পর একবারে আপনারা দু লক্ষ বাহাত্তর হাজার টাকা পাবেন বর্তমানে সুদের হার অনুযায়ী। এছাড়াও রয়েছে অ্যাক্সিডেন্টাল বেনিফিটের মতো আরও একাধিক সুবিধা প্রাপ্তেরও সুযোগ। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৎপরতায় বর্তমানে এই প্রকল্পে উপভোক্তার সংখ্যা এক কোটি ছিয়াত্তর লক্ষ ছাড়িয়ে গিয়েছে। প্রত্যেকের জন্য রাজ্যকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা করে জমা করতে হয়। আগে মাথাপিছু পঁচিশ টাকা করে দিতে হতো উপভোক্তাকে, এখন বাকি তিরিশ টাকা করে দিতে হচ্ছে রাজ্য সরকারকে। দু হাজার কুড়ি সালের এপ্রিল মাস থেকে এই অনবদ্য প্রকল্পের সম্পূর্ণ খরচ রাজ্যই বহন করে। তবে প্রতি মাসে প্রত্যেকের নামে প্রদেয় টাকা আদৌ জমা পড়ছে কিনা তার উত্তর পেতে উপভোক্তাদের দীর্ঘ সময় লেগে যায়, কারণ সরকারিভাবে তথ্য সংরক্ষণের জন্য বর্তমানে এই প্রকল্পের সমস্ত তথ্য নির্দিষ্ট পোর্টালে লিপিবদ্ধ হলেও দীর্ঘদিনের প্রথা অনুযায়ী উপভোক্তাদের একটি করে পাসবই দেওয়া হয়। সেটি সংশ্লিষ্ট অফিসে বা রাজ্যের নিযুক্ত লেবার অর্গানাইজেশনদের দ্বারা বা দুয়ারে সরকার আপডেট করলে তবেই মেলে এই উত্তর। কিন্তু প্রতি মাসে টাকা জমা পড়ার সঙ্গে সঙ্গে সেই তথ্য উপভোক্তাদের জানাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাতে মানুষ নিজেদের সুরক্ষিত ভবিষ্যৎ নিয়ে আরও বেশি আত্মবিশ্বাসী হবেন বলেই মতো প্রশাসনিক মহলের। ঠিক এই কারণেই প্রতি মাসে টাকা জমা পড়ার সঙ্গে সঙ্গেই উপভোক্তাদের মোবাইলে ফোনে এস এম এসের মারফত সেই বার্তা পাঠানোর উদ্যোগ নিচ্ছে নবান্ন। সংগঠিত বা চাকরিজীবীদের পিএ ক্ষেত্রে হয়ে থাকে এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা মূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের দায়িত্ব রয়েছে রাজ্য শ্রম দপ্তর। তাদের তরফে এই পরিষেবা দ্রুত চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও সূত্রে খবর। আবার সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়েও এই প্রকল্পে উপভোক্তারা নিজেদের অ্যাকাউন্ট সম্পর্কিত সমস্ত তথ্য যাতে দেখতে পান সেই লক্ষ্যেই অনলাইন ব্যবস্থা চালু করারও তোড়জোড় শুরু হয়েছে। প্রসঙ্গত, দু হাজার এক সাল থেকে অসংগঠিত ক্ষেত্র শ্রমিকদের জন্য বিভিন্ন স্কিম চালু হয়, তার থেকে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হতো। দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর পর্যায়ক্রমে সমস্ত স্কিম এক ছাতার তলায় এনে সামগ্রিকভাবে এই সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতি মাসে ছিয়ানব্বই কোটি আশি লক্ষ টাকা খরচ করতে হয়, অর্থাৎ এই বাবদ বার্ষিক ব্যয়ের পরিমাণ দাঁড়ায় প্রায় বারোশো কোটি টাকা। রাজ্যের পরিসংখ্যান অনুযায়ী একবারে শুরু থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত মাত্র চুয়াল্লিশ হাজার ছশো তিরিশ জন এই প্রকল্পের সুবিধা পেয়েছেন, যার জন্য রাইটার্স রাইটার্সের মোট খরচ হয়েছিল মাত্র ন কোটি পঁচিশ লক্ষ টাকা। সেই জায়গায় দু হাজার এগারো সালে থেকে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পর্যন্ত চৌত্রিশ লক্ষ চৌত্রিশ লক্ষ চুরানব্বই হাজার আটশো সাতচল্লিশ জন এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। তার ফলে মা মাটি মানুষের সরকার মোট খরচ হয়েছে দু হাজার ছশো ছ কোটি আটান্ন লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আপনাদের এই সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে আপনারা কিন্তু ষাট বছরের ঊর্ধ্বে যখনই আপনারা পৌঁছাবেন তখনই আপনারা এককালীন দু লাখ বাহাত্তর হাজার টাকা পাবেন। এই টাকা আপনাদের প্রত্যেক মাসে তিরিশ টাকা করে যদি দেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ষাট বছর পর এই টাকা পেতে পারেন। তো এই টাকা যখনই এবার জমা করবেন, আগে এস এম এস ব্যবস্থা আপনাদের চালু ছিল না, এখন কিন্তু এস এম এস ব্যবস্থা কিন্তু চালু হয়ে আছে। এই এস এম এস ব্যবস্থার মধ্যে আপনারা প্রত্যেকে কিন্তু আপনারা যখনই জমা করবেন টাকা, তখনই কিন্তু সরাসরি আপনাদের মোবাইলে এস এম এস দিয়ে দেবে আপনাদের টাকা জমা হলো কিনা। আর এই প্রকল্পে আবেদন করার জন্য সরাসরি আপনাদের পঞ্চায়েত অফিস বা আপনাদের বিডিও অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে। এখানে ওখান থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আপনারা ওখান থেকেই সমস্ত ডিটেলস জানতে পারবেন। পরবর্তীকালে বিভিন্ন প্রকল্পের খবর আরও পেতে আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।